আল্লাহ বলেন কোরআনে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আমার এই রজ্জুকে সবাই একতা হয়ে, জামিয়াও সবাই একত্রিত হয়ে দৃঢ়ভাবে ধারণ করো। ওয়ালা তাফাররাকু, তোমরা দলে দলে মতে মতে পৃথক হয়ে যেও না, বিভক্ত হয়ে যেও না।
সমাজ এবং রাষ্ট্রের থেকে কতখানি পিছিয়ে বা এগিয়ে আছে সে বিষয় নিয়ে কথা বলবেন জনাব মাঈনুল কবীর। সংক্ষিপ্ত আলোচনা করবেন মাঈনুল কবীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নূরে মুজাসসাম রাহমাতুল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শের খুদা ইয়া আসাদুল্লাহিল গালিব ইয়া মুশকিল কুশা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মাওলা হাসান সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শুহাদায়ে আজম শুহাদায়ে কারবালা মাওলা হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমি আমার সালাম ও ভক্তি পাক পাঞ্জাতনের রজায় পেশ করি। আমার দাদা গুরু হযরত মোতালেব শাহ রহমতুল্লাহ আলাইহির পাক রজায় পেশ করি। আমার ভক্তি সালাম আমার গুরু হযরত মানিক চান শাহ রহমতুল্লাহ আলাইহির পাক কদমে পেশ করি। আমি আরো ভক্তি সালাম শ্রদ্ধা নিবেদন করি মঞ্চ উপবিষ্ট চুয়াডাঙ্গার আলমনগর থানার সম্মানিত গদিনিশীন শাহসুফি হাসিবুল হক চিশতি বাবাজির পাক কদমে উপস্থিত মঞ্চে আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ আছেন, তাদের পাক কদমে এবং দূর দূরান্ত থেকে দাদাগুরুর আশেকান জাকেরান অন্যান্য দরবারের যত আশেকান জাকেরান এখানে উপস্থিত আছেন সকলের পাক কদমে অধমের ভক্তি সালাম রইল।
প্রিয় তরিকার বন্ধুরা, আমরা আজকে উপবিষ্ট হয়েছি এখানে যে বিষয় নিয়ে, সেটা হলো মাওলার অভিষেক। মাওলার অভিষেক আজকে 1435তম অভিষেক দিবস। 18 জিলহজ, দশম হিজরির 18 জিলহজ আমার নবীর জীবনে একবার হজ ব্রত পালন করেছেন, সেটা হচ্ছে 18 জিলহজ। কি কারণে, কি উদ্দেশ্যে আমার নবী কাবার কাবা, কাবার বাবা, সেই আদম আলাইহিস সালামের রওজা কাবা, কেন তিনি কাবায় গিয়ে হজ ব্রত পালন করলেন? উদ্দেশ্য লক্ষ্য কি ছিল? আমার নবী জানতেন যারা আনুগত্যের বায়াত স্বীকার করেছিলেন তার কাছে কি বলে যে হে রাসূল, আপনি সত্য নিয়ে এসেছেন, সত্য প্রচার করছেন এবং আপনি আল্লাহর প্রেরিত রসুল, আপনি জিন্দা কিতাব, আপনার কাছে আমরা সত্য পেয়েছি, তাই আমরা আমাদের আনুগত্যের বায়াত স্বীকার করলাম। কি করে? যে আমাদের জান, মাল, ইজ্জত, আবরু, এহকাল পরকাল, সন্তান সন্ততি, স্ত্রী পুত্র, পরিবার পরিজন, মা বাপ, দুনিয়াদারি সব কিছু আজকে থেকে আপনার পদচরণে কুরবানি করলাম, আজ থেকে আমি রসুলের অংশ হয়ে গেলাম। বলেন জয়গুরু। এ কথা বলে যখন আমার নবীর পদচরণে আত্মসমর্পণ করেছিল, তারা উহুদের ময়দানে আমার নবীকে কাফেরদের কাছে রক্তাক্ত অবস্থায় ফেলে পালিয়েছিল। সূরা আল ইমরান 153 নম্বর আয়াত পড়েন, ওখানে বলছেন, আল্লাহ বলছেন, স্মরণ করো ওই সময়ের কথা যখন তোমরা আমার নবীকে রক্তাক্ত অবস্থায় উহুদের ময়দানে ফেলে তোমরা পাহাড়ের চূড়া বেয়ে উঠছিলে, পিছনে তাকাচ্ছিলে না। আর রাসূল ইয়াদউকুম ইলাল উখরাকুম, আর রাসূল তোমাদের পিছন থেকে ডাকছিল, আবু বকর, ওমর, উসমান, হে আমার সাথীরা, হে আমার সাহাবীরা, আমাকে ফেলে দিয়ে তোমরা যেও না। তোমরা নবীর কথা শুনে আরো উদ্বিগ্ন হয়ে পালিয়ে গেছিলে। নবী তোমাদেরকে শুধু ডাকছেন এই জন্য যে তোমরা বিপদে পড়লে ভবিষ্যতে আরো বিপদে পড়বে, ওই বিপদ থেকে বিপদে পড়ে নবীকে বলতে না পারো যে হে নবী, আমাদেরকে কেন সতর্ক করো নাই, কেন সতর্ক করেন নাই, তাহলে আমরা ভাবতাম না। তাই নবী তাদেরকে এই কথা বলেছিলেন। সবাই তার সাক্ষী, কোরআন তার সাক্ষী।
নবী জানতেন যে আমি যদি সূরা মায়েদার এই 67 নম্বর আয়াতটা এই খানকাই নববীতে, ওটা মসজিদ নয় ওটা খানকা, এই খানকাই নববীতে বসে এই মুনাফিকদের সামনে বলি, ওরা আমার মাওলা আলীকে স্বীকার করবে না। তাই তিনি তার সঙ্গীদের নিয়ে এবং প্রতি বছর বিভিন্ন দেশ থেকে মক্কা ঘরে আগত হয় সব, ওখানে গেলেন, গিয়ে হজ ব্রত পালন করে পথিমধ্যে গাদিরে খুম জলাশয় ভূমি, এই জলাশয় ভূমি গিয়ে একটা মঞ্চ তৈরি করে ওই মঞ্চের পরে দাঁড়িয়ে নবী কয়েকটা কথা বলেছিলেন। আর আজকে শুনি বিদায় হজের ভাষণ মসজিদের মেম্বারে দাঁড়ায় বলে 43টা। কটা কথা? পয়েন্ট 43টা। এটা মিথ্যা কথা, এটা ভুয়া জালিয়াত, এরা উমাইয়াদের আবিষ্কৃত কথা। ওখানে দাঁড়ায় বলেছিলেন, আইয়ুল ইখওয়ান, হে আমার ভাইরা, হে আমার সঙ্গীরা, আলাস্তু বিআউলা মিন আনফুসিকুম, আমি কি তোমাদের জীবনের চেয়ে বেশি প্রিয় নই? সবাই বলেছিল ক্বালু বালা, হ্যাঁ হে নবী আপনি আমাদের কাছে বেশি প্রিয়। তখন আল্লাহ নবী বলেছিলেন, ইন্নী তারিকুন ফিকুমুস সাকলাইন, আমি তোমাদের কাছে দুইটা ভারী বস্তু রেখে যাচ্ছি, কিতাবুল্লাহ ওয়া ইতরাতে আহলুল বাইতি, আল্লাহর কিতাব আর আমার আহলে বাইত। ওই সময় কি কিতাব কাগজে লেখা হয়েছিল? ওই সময় কি কিতাব কাগজে লেখা হয়েছিল? আজকে কিতাব মানে কুরআন বলে, কাগজে লেখা হয়েছিল? হয় নাই। ওই সময় কিতাব কে ছিল? ওই সময় কিতাব ছিল মাওলা আলী, শেরে খুদা মাওলা আলী ছিল জিন্দা কিতাব। তাই বলেছেন কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, ওয়া ইতরাতে আহলুল বাইতি, আমার আহলে বায়াতগণ, ফামান তামাসসাকতুম বিহিমা ফালান তাদিল্লু আবাদা, যদি তোমরা এই দুইটাকে আঁকড়ে ধরে ধরে রাখতে পারো তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না। আল্লাহ বলেন কোরআনে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আমার এই রজ্জুকে সবাই একতা হয়ে, জামিয়াও সবাই একত্রিত হয়ে দৃঢ়ভাবে ধারণ করো, ওয়ালা তাফাররাকু, তোমরা দলে দলে মতে মতে পৃথক হয়ে যেও না, বিভক্ত হয়ে যেও না।
এরপরে আল্লাহ নবী বললেন, যারা এই দুইটাকে আঁকড়ে ধরবে তারা কখনো পথভ্রষ্ট হবে না। তারপরে আল্লাহ নবী বললেন, মান কুনতু মাওলাহু ফাহাজান আলিউন মাওলা। যারা আরবি জানেন তারা জানেন কুনতু মানে কি। কুনতু হলো মাজির সিগা। এই কুনতু শব্দের অর্থ আমি ছিলাম, এখন দাঁড়ায় আছি, এর আগ পর্যন্ত ছিলাম, এখন তো বর্তমান চলমান, এটা মুজারে হাল মুস্তাকবেল, মাজি হাল মুস্তাকবেল, তিনটা কাল, বর্তমান কাল, অতীতকাল আর ভবিষ্যৎকাল, তিনটা কাল। তা মান কুনতু, আমি অতীতে ছিলাম, মাওলাহু যাদের অভিভাবক, হাজা আলিউন মাওলাহু, আজ থেকে আলী তাদের অভিভাবক। তাহলে 1,25,000 সাহাবী সাক্ষী রেখে মাওলা আলীকে আমার নবী দাঁড়িয়ে থেকে অভিভাবক সাইন বোর্ড লাগায় দিয়ে গেলেন 1,24,000 বা 25,000 সাহাবী সাক্ষী রেখে। তাহলে আজকে সেই মাওলা আলীর নাম শুনলে নাক সিটকায় কেন? অথচ আমরা কোনো কথা বললে 10ই মুহররম নাকি আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়েছিল। কোন ডায়েরিতে লেখা আছে? কোন ডায়েরিতে লেখা আছে 10ই মুহররম আদম আলাইহিস সালামের তওবা কবুল হয়েছিল? ওই সময় কি ডায়েরি ছিল, ক্যালেন্ডার ছিল? ওটা জানে, কিন্তু 10ই মুহররম কারবালার ট্র্যাজেডি এরা তারা স্বীকার করে না। তাহলে সেই মাওলা আলীর কাছে 1,24,000 সাহাবী বায়াত গ্রহণ করে মাওলা আলীকে সেজদা দিয়ে ইবলিস মুক্ত হয়ে আল্লাহর নবীর ওয়াদাকে তারা মাথা পেতে নিয়ে কি করেছিল? ওই গাদিরে খুম ছেড়েছিল। আর আল্লাহর নবী বললেন, আল্লাহ প্রদত্ত একটা আয়াত তখনই নাজিল হইল, কোনটা? মান কুনতু মাওলাহু ফাহাজা আলিউন মাওলা। এটা নবীর ভাষা কথা, যে আমি যার মাওলা ছিলাম আলী তার অভিভাবক। মাওলা মানে অভিভাবক। আল্লাহ একটা আয়াত দিলেন সূরা মায়েদা 67 নম্বর আয়াত, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনি প্রচার করুন আপনার রবের পক্ষ থেকে যা প্রচার করতে বলা হয়েছে। তারপরে কি ছিল জানেন? এরপরে লেখা ছিল আন্না আলিয়ান মাওলাউল মুমিনিন, আলী হচ্ছে মুমিনদের অভিভাবক।
আজকে কোরআন থেকে আন্নাম আলিয়ান মাওলাউল মুমিনিন উঠাই দেওয়া হয়েছে, দিয়ে রাখা হয়েছে কি ফাইল্লাম তাফাল ফামা বাল্লাগতা রিসালাতাহু, যদি এটা না করেন আপনার রিসালাতের কিছু করা হলো না। এখানে কত বড় একটা অসম্পূর্ণ কথা, অথচ একজন মুফাসসির, একজন মাওলানা, একজন মুহাদ্দিস, মুফতি, হাজী, গাজী, হাফেজ, কারি এই কথাটা আজও পর্যন্ত এই সমাজে উল্লেখ করে না। কি কথা? আমি নাহিদ ভাইকে 500 টাকা দিয়ে বললাম, নাহিদ ভাই এই 500 টাকা নিয়ে বাজারে যান এবং তাই আনবেন যা আমি আনতে বলেছি, কিন্তু আমি বলি নাই কি আনবেন, আমি কিন্তু কিছু বলি নাই 500 টাকাতে কি আনবেন। আবার আমি বলতেছি যদি না আনেন আপনি কিন্তু আপনার দায়িত্ব পালন করলেন না। আমি 500 টাকা দিলাম, নাহিদ ভাইকে কিছু আনতে বলি নাই, আবার তারে বললাম যদি আপনি কিছু না আনেন তাহলে 500 টাকা মানে আপনি আমার দায়িত্ব পালন করলেন না। কথাটা কি অসম্পূর্ণ থেকে গেল না? নাহিদ ভাই বাজারে কি যে কি আনবে? এখানে কথাটা এই আয়াতের থেকে আন্না আলিয়ান মাওলাউল মুমিনিন এটা উঠাই দেওয়া হয়েছে, অথচ আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তার তাফসিরে দুররে মনসুরের মিশরের কায়রোতে ছাপা আমার কাছে আছে, এই কিতাবে লিখছেন আন্না আলিয়ান মাওলাউল মুমিনিন ছিল ওখানে, যা ওই হাদিসের সাথে সম্পর্কিত, সেটাকে উঠাই দিয়ে আজ তারা অসম্পূর্ণ একটা আয়াত আমাদের সামনে তুলে ধরছে। সেই জিন্নুরাইন খ্যাত উসমান, তার আমলে কোরআন লেখা হয়। আজকাল সেই কোরআনের কথা বললে শুধু হাদিস আর হাদিস, কয় কোরআন বুঝতে হলে নাকি হাদিস লাগবে। শুনছেন কথা? কোরআন বুঝতে নাকি হাদিস লাগবে। তা আমি জিজ্ঞেস করতে চাই, কোরআন বুঝতে যদি হাদিস লাগে তা সূরা নিসার শেষে জমি জায়গা বন্টনের ব্যাপারে ইজমা কিয়াস কোন মাযহাব হাদিস কেন লাগে নাই? সূরা নিসার শেষে পড়ে দেখেন, বাপের জায়গা ছেলে কর্তৃক পাবে, তার মেয়েরা কর্তৃক পাবে, তার যদি বাপ বেঁচে থাকে বাপ কর্তৃক পাবে, তার মা বেঁচে থাকলে মা কর্তৃক পাবে। সুন্দর করে পঙ্খানুপঙ্খ রূপে আল্লাহ বুঝাই দিলেন। আর সালাত কায়েম করছো তোমরা, এই সালাত নাকি হাদিস দিয়ে সালাত হয়, এটা বলে আল্লাহর হুকুম। আমার এর কাছে সাগর চুরি করা হয়েছে, সাগর, পুকুর চুরি নয়, সাগর চুরি করা হয়েছে, মহাসাগর। আর আজকে মাওলা আলী যিনি বিলায়েতের সম্রাট, যিনি মাওলায়াতের সম্রাট, যিনি আসাদুল্লাহিল গালিব, আল্লাহর বিজয়ী ভাগ, যিনি ধরাধামে এসেছেন সত্য নিয়ে, সত্যকে স্বীকার করে সত্য প্রচার করেছেন, আজকে দুই দিক থেকে তাকে অপমান করা হয়। এক নম্বরে তার নামের শেষে রাদিয়াল্লাহু তাআলা আনহু লাগানো হয়, অথচ সূরা জুমারের 33 নম্বর আয়াত খুলে দেখেন, সূরা জুমারের 33 নম্বর আয়াত খুলে দেখেন, ওয়াল্লাযী জা বিসসিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন। যারা সত্য নিয়ে এসেছে, সত্য প্রচার করেছে সত্য বলে, তারা মুত্তাকি। মাওলা আলী সত্য নিয়ে এসেছে, মাওলা আলীর পায়ের ধুলা কোনা আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোন নবী মাওলা আলীর পায়ের ধুলা কোনা সমান নয়। কারণ মাওলা আলীর জন্য আদম থেকে ঈসা পর্যন্ত কুল জাহানের যত রসুল নবী আসছে সকলকে তাদের জন্য বানানো হয়েছে, তাদের ওসিলায় বানানো হয়েছে, তাদের নূর থেকে বানানো হয়েছে। কার মূল্য বেশি? অথচ মাওলা আলীর নাম শুনলে কয় রাদিয়াল্লাহ। আর মাওলা আলীর বংশধর ইমাম মাহাদি নাটক করে যে শিয়ারা, অথচ মাহাদির নাম শুনলে কয় আলাইহিস সালাতু ওয়াস সালাম। দেখেন এক জাতীয় যে কয় মাহাদি কয় আলাইহিস সালাম, ওইখানে আলাইহিস সালাম লাগায় আর আমার মাওলা আলীকে অপমান করে রাদিয়াল্লাহু আনহু বলে। দেখেন আজকে সেই বিলায়েতের সম্রাট, সেই মাওলা, আমরা মাওলা বলি, ওরা খেপে যায়, চিতে যায়। অথচ মাওলা শব্দের অর্থ কি? অভিভাবক, পরিচালক, পথ প্রদর্শক, নেতা। ওরা যে 7-8 বছর কওমি মা খারিজি মারসায় লেখাপড়া করে টাইটেল কি লাগায় নামের আগে? মাওলানা। মাওলানা আমাদের অভিভাবক, এটা লাগায়, এটা কিন্তু ওদের লজ্জা নাই, এটা কিন্তু কেউ বলে না। এই মাওলানাই বলে আলী কি আল্লাহ নাই? আলী যদি মাওলা শব্দের অর্থ যদি আল্লাহ হয়, তুমি মাওলানা মানে আমাদের আল্লাহ, তুমি এটা লাগাইলে পাইলে কোথায়? আজকে তারা মাওলা আলীকে স্বীকার করে না, আহলে বায়াতকে স্বীকার করে না, কোরআনকে সবের কিতাব বানায়, চুমা খেয়ে উপরে উঠাই রাখে, কোরআন মানুষকে ছুঁইতে দেয় না, নাপাক অবস্থায় ফলতে দেয় না। অথচ এই কোরআন মুর্দা কোরআন, জিন্দা কোরআন আমার পাশে বসে আছে শাহ সুফি হাসিবুল হক চিশতি, জিন্দা কোরআন, জিন্দা কোরআন দাদা হুজুর মোতালেব শাহ, জিন্দা কোরআন আমার গুরু মানিক চান শাহ, জিন্দা কোরআন খাজা বাবা। এই কোরআন গিলে খান, কিচ্ছু হবে না, কিচ্ছু করতে পারবে না। যেমন এখানে একটা বাঘ আঁকায় রাখলে ওই বাঘে কি আমার কামড়াবে?
ওটা প্রতীকী ভাগ, কোরআনটা প্রতীকী কোরআন, কিন্তু জিন্দা কোরআন আল্লাহর অলিরা, আল্লাহর অলিদের যে ক্ষমতা, তা না হলে আনা সাগরের পানি খাজা মঈনুদ্দিন চিশতি এক ঘটিতে কি করে আনলো, কোন কোরআন দিয়ে আনলো? ওটা জিন্দা কোরআন। তা আসুন আমরা আজকের এই অনুষ্ঠান থেকে, মাওলা আলীর এই অভিষেক দিবস থেকে আমরা এই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যাই যে আমাদের আগামী প্রজন্মের যারা আসছে প্রত্যেকের কাছে আমরা এই সুবার্তাটা পৌঁছে দেব যে মাওলা আলীর দরজায় না গেলে কেউ নাজাত পাবে না, মুক্তি পাবে না, তার পরিত্রাণ নাই, তাকে আবার পুনর্জন্মে আসতে হবে। এই কথাটা আমরা সবাইকে জানাই দেব। আল্লাহ যাকে হিদায়ত দিবেন সে গ্রহণ করবেন, যাকে হিদায়ত দিবেন না সে মানবে না। তবে আমাদের কাজ কি? তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দিয়ে যাও, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখো। ক্ষমতা, বল, মুখ, কৌশল দিয়ে যেভাবে যেভাবে পারে এটাই। আর আমাদের চরিত্রকে ওয়ারকাউ মার রকিন, বিনয় হও বিনয়ীদের সাথে। রুকু শব্দের অর্থ বিনয়ী, বিনম্র। তাহলে বিনয়ী হও বিনয়ীদের সাথে। আর কাউ, তুমি বিনয়ী হও মা রকিন, বিনয়ীদের সাথে। আর বিনয়ী ছাড়া মুক্তি নাই, মুক্তি নাই, মুক্তি নাই। তাই আমি ভুল ত্রুটি ক্ষমা চেয়ে সকলকে আমার সালাম ভক্তি রেখে এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাহেবকে। তিনি চমৎকারভাবে গাদিরের সত্য তুলে ধরেছেন এবং অ্যাডভোকেট দেওয়ান আবু নাসের তার বক্তব্যেও প্রতিভাত হয়েছে মাওলার অভিষেক দিবসের ঐতিহাসিক দিকটি। প্রিয় সুধী, মাওলার অভিষেক দিবস 1392তম দিবস চলছে। 632 খ্রিস্টাব্দের 21শে মার্চ তারিখে মাওলার অভিষেক ঘটে এবং 21শে মার্চ অনুযায়ী 18ই জিলহজ সেই তারিখটি ছিল। যদিও মাওলার অভিষেক যখন ঘটেছিল তখন হিজরি সালের প্রচলনই হয়নি। প্রিয় সজ্জন, আমরা অল্প সময়ের মধ্যেই আলোচনা অনুষ্ঠান শেষ করব। আমরা চেষ্টা করব 10টার মধ্যেই আলোচনা অনুষ্ঠানের পরিসমাপ্তি করে সেবার পর্যায় এবং সেবা শেষেই ভাব সঙ্গীতের আয়োজন। আপনারা আমন্ত্রিত। এ পর্যায়ে মাওলার অভিষেক দিবস এবং গাদিরের মহাসত্য তার প্রয়োগ।